ত্বকচর্চার রুটিন দিন ও রাত ভেদে ভিন্ন, যা ত্বককে সুরক্ষিত ও উজ্জ্বল রাখতে গুরুত্বপূর্ণ। চলুন জেনে নেওয়া যাক কেন দিন ও রাতের ত্বকচর্চার রুটিন আলাদা এবং কিভাবে তা ত্বকের স্বাস্থ্য ও উজ্জ্বলতা ধরে রাখে। দিনে ত্বকচর্চার রুটিন। সকালে দিন শুরুর প্রস্তুতির মতোই দিনের ত্বকচর্চার রুটিনও ত্বককে সারা দিনের জন্য প্রস্তুত করে। এটি রাতে জমা হওয়া ময়লা ও তেল থেকে ত্বককে মুক্ত করে, সূর্যালোক ও দূষণ থেকে সুরক্ষা দেয়। প্রথমে ত্বককে এমনভাবে পরিষ্কার করতে হবে যাতে অতিরিক্ত ময়লা ও তেল দূর হয়। এক্ষেত্রে ত্বকের ধরন অনুযায়ী একটি নরম ক্লিনজার বা হাইড্রেটিং ফেসওয়াশ ব্যবহার করা যেতে পারে। সকালে টোনারের ব্যবহারে ত্বকের গভীর স্তরও হাইড্রেট থাকে। পাশাপাশি স্পট ক্রিম বা অ্যান্টিঅক্সিডেন্ট সিরাম ব্যবহার করলেও বেশ উপকার পাওয়া যায়। হায়ালুরোনিক অ্যাসিডযুক্ত ক্রিম ত্বককে দেয় সারাদিনের সজীবতা। দিনের রুটিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল সানস্ক্রিন। এটি আলট্রাভায়োলেট রশ্মির ক্ষতি থেকে রক্ষা করে, প্রিম্যাচিউর এজিং ও হাইপারপিগমেন্টেশন প্রতিরোধ করে। তাই একটি ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন বেছে নিতে হবে, যার SPF 30 বা তার বেশি। রাতের ত্বকচর্চার রুটিন। সকালের ত্বকচর্চার রুটিন যেভাবে ত্বককে দিনের জন্য প্রস্তুত করে, রাতের রুটিনও ত্বকের ক্ষতি সারাইয়ে কাজ করে। তবে মনে রাখতে হবে, রাতে ত্বক নিজে থেকেই এক ধরনের মেরামত প্রক্রিয়া পরিচালনা করে। তাই এ সময় সঠিক পণ্য ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। এ সময় মেকআপ, সানস্ক্রিন ও অন্যান্য উপাদান দূর করতে ডাবল ক্লিনজিং করা যায়। এরপর ত্বকের ধরন বুঝে উপযুক্ত সিরাম ব্যবহার করতে হবে, যা ত্বকে আর্দ্রতা প্রদান করে। পাশাপাশি চোখের চারপাশের সূক্ষ্ম ত্বকের জন্য বিশেষ আইক্রিম ব্যবহার করতে হবে, যা ফোলা কিংবা কালচে ভাব কমায়। নিজের ত্বকের প্রতি সবসময় যত্নশীল হতে হবে। এজন্য মূলত দিনে ত্বক সুরক্ষিত করতে হবে এবং রাতে ত্বক পুনরুদ্ধার করতে হবে, যাতে ত্বক সবসময় সুস্থ, দীপ্তিময় ও সুন্দর থাকে।